Man is the main substance.
স্বামী বিবেকানন্দের আদর্শকে যুব সমাজে ছড়িয়ে দিতে আজ থেকে শুরু হলো যুব সম্মেলন।
মানুষের জীবনের রসায়নটা না বুঝলে you miss everything of life.
Jalpaiguri Ramkrishna Mission Ashram প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সম্মেলনে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা দেখেছি কোটিপতি লোক, কোটিপতি ছেলে, ইঞ্জিনিয়ার, কম বয়সে প্রচুর কি বলে মাইনে ঠাইনে পেয়ে বিশাল কর্পোরেট অমুক তমুক সব নম্বর, সুন্দর সুন্দর সাজানো কথা, প্রচুর সুন্দর সুন্দর কথা দিয়ে আমাদের ভুলিয়ে দেওয়া হয়। Management, MBA, corporate, oh, they are confused. Rasgulla ঝুলছে কতগুলো। You don't know it is an industry of frustration. Take it from me. Mobile আসার পরে থেকে বিলো 30, 30 বছরের কম যুবকদের সুইসাইডাল অ্যাটেম্পট, আত্মহননের পরিসংখ্যান, তাদের মানসিক রোগের পরিসংখ্যান, তাদের শারীরিক ক্যান্সারের পরিসংখ্যান অন্তত পক্ষে 40 থেকে 60% বেড়ে গেছে। Be careful, be careful. আমি এটা মজা করে অনেক সময় বলি যে মোবাইল তো খুব ভালো, মহারাজ মোবাইল তো খুব ভালো, কত ইনফরমেশন। সে তো জানি বাবা, ইনফরমেশন তো প্রচুর আছে, কিন্তু কি জানো তো, বলা হলো বাবু ওইখানে না একটা রসগোল্লার দোকান আছে, খুব ভালো ভালো রসগোল্লা, যা তো খাও, অনেক রসগোল্লা আছে, অনেক ভালো মিষ্টি আছে, মৌচাকের মিষ্টি আছে, ওখানে যা। তো খেতে গেল সব।